ভগবান আজও আমাদের হৃদয়ে নীরবে এক প্রশ্ন করেন যে, মন্দ সন্তান, আমি তোমায় কত ভালোবেসেছি, তবুও কেন তুমি আমাকে ভুলে গেলে? তুমি কি জানো এই সংসারে তোমার প্রকৃত আপনজনকে? না মা, না বাবা, না স্ত্রী, না সন্তান। এই দুনিয়ায় তোমার একমাত্র আপন আমি, তোমার ভগবান। রাত তখন 12টা। চারদিক নিস্তব্ধ। মানুষ ঘুমিয়ে পড়েছে গভীর নিদ্রায়। মা ঘুমিয়ে গেছেন, বাবা ঘুমিয়ে গেছেন, স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই ঘুমে ডুবে গেছে। কিন্তু আমি তোমার ভগবান, আমি তো ঘুমাইনি। সারা দিন আমি জগৎ পরিচালনা করেছি, সূর্যকে তার কক্ষপথে ঘুরিয়েছি, চাঁদকে আলোকিত রেখেছি, নদীর জল বয়ে দিয়েছি, তোমার নিঃশ্বাস প্রশ্বাস সচল রেখেছি। ভগবান বলছেন, আমি যদি ঘুমিয়ে পড়ি তবে তোমার ঘুম কি আর কখনো ভাঙবে? না, আমি ঘুমালে আর তুমি কখনো উঠবে না। তাই আমি পাহারায় থাকি। কি সন্তান, তুমি কি জানো সারা রাত আমি পাহারা দেই তোমায়? রাত 2টো বাজে, যদি তোমার মলমূত্র ত্যাগের প্রয়োজন হয়, রাত 3টায় যদি হঠাৎ দরজা খুলতে হয়, তুমি কি ভাবো এসব কেবল কাকতালীয়? না, আমি পাহারায় থাকি, তোমাকে রক্ষা করি। কারণ আমি যদি ঘুমিয়ে যাই, তোমায় কে জাগাবে? তোমার চোখ কি খুলে দেবে? আমরা আজও বুঝিনি হৃদয়ের ভালোবাসা কাকে দিতে হবে। আমরা ভালোবাসি মানুষকে, বস্তুকে, দেহকে, কিন্তু এরা সবাই একদিন চলে যাবে। ভালোবাসা যদি কেবল একপাক্ষিক হয়, তা পূর্ণ হয় না। আমি তোমায় ভালোবাসি, কিন্তু তুমি যদি আমাকে ভালোবাসো না, তবে সেই ভালোবাসা কি সম্পূর্ণ হবে? হে মানব, যে ঘুম আমি তোমায় দিই, রাতের বেলা তাকে বলো না বিশ্রাম নয়, এটি মৃত্যুর একটি ক্ষুদ্র অভিজ্ঞতা। তুমি প্রতিদিন রাতে মরো, আর আমি দয়া করে তোমায় ভোরে নতুন জীবন ফিরিয়ে দিই। কিন্তু পৃথিবীতে কত মানুষ আছে যারা সুস্থ দেহ নিয়ে ঘুমোয়, অথচ সকালে আর জাগে না। তুমি কি ভেবেছ তাদের প্রাণকে নিয়ে যায়? আমি যিনি জীবন দিয়েছি, সেই তা ফিরিয়ে নেই। আমাদের এই দেহের কোনো প্রকৃত মূল্য নেই। যেদিন প্রাণ চলে যায়, মানুষ বলে বাসি দেহ। যে দেহকে আমরা সাজাই, গোছাই, যত্ন করি, প্রাণ বেরিয়ে গেলে সেই দেহকে আর কেউ ছুঁতেও চায় না। তুমি যে দেহ নিয়ে এত পাগল, সেই দেহ কেবল তোমার আত্মার অস্থায়ী বাসস্থান।
আর সেই আত্মা, সে আমার অংশ। আমিই তাকে তোমার মধ্যে বসিয়েছি। তাহলে বলো, প্রকৃত ভালোবাসার কেন্দ্র কি? এই দেহ নাকি সেই আত্মা? উত্তর একটাই, প্রকৃত ভালোবাসার কেন্দ্র আমি, তোমার ভগবান। শ্রীমদ্ ভগবদ্ গীতা বলছেন, যে ভক্ত একনিষ্ঠ হয়ে আমার ধ্যান করে, তার অভাব আমি নিজে পূর্ণ করি, আর যা আছে তা রক্ষা করি। এটাই তো প্রমাণ। হে মানব, আমি তোমায় রক্ষা করি, এমনকি যখন তুমি ঘুমিয়ে আছো তখনও আমি জেগে আছি।
এক সৈনিক সীমান্তে পাহারা দিচ্ছে, বরফে জমে যাচ্ছে হাত পা, অথচ সে চোখ বন্ধ করছে না, কারণ সে জানে তার পরিবার ঘরে শান্তিতে ঘুমোচ্ছে, কেবল তার জন্য। ভগবানও তেমনি। আমরা সংসারের উষ্ণ বিছানায় ঘুমোই, কিন্তু আমাদের আত্মার সীমান্তে ভগবান পাহারা দেন। হে মানব, একদিন এই ঘুমটাই হবে চিরঘুম। সেদিন কেউ তোমায় ডাকবে না, কেউ তোমার চোখ খুলবে না। তাই সেই দিন আসার আগেই ভালোবাসা দাও যিনি কখনো তোমায় ছাড়বেন না, তোমার প্রভুকে। পৃথিবীর সমস্ত আপনজন একদিন দূরে সরে যাবে, কিন্তু আমি তোমার চিরসঙ্গী। ভগবান দূরে দাঁড়িয়ে আমাদের জন্য কাঁদেন। ভাবুন তো, এই অসীম প্রেমের স্রষ্টা, যিনি আমাদের প্রতিটি ক্ষুদ্র কাজ জানেন, প্রতিটি অশ্রু দেখেন, তিনি দূর থেকে আমাদের কষ্টে কাঁদেন। তিনি বলেন, আর কতকাল তুমি এই পৃথিবীর আধারে এই দুঃখের আগুনে নিজেকে পোড়াতে থাকবে? আর কতকাল তুমি নিজের ব্যথার স্রোতে হারিয়ে যাবে? এই পৃথিবীতে তুমি যত পরিশ্রম করো, যত কষ্ট ভোগ করো, তবু কেউ তোমার হৃদয়ের ব্যথা বুঝতে পারে না। কিন্তু ভগবান, তিনি বুঝেন। তিনি দূর থেকে কাঁদেন, তিনি আমাদের জন্য হাহাকার করেন আর মনে মনে বলে, এবার অন্তত আমার কাছে এসো, আমার চরণে এসো। আমি তোমার সমস্ত যন্ত্রণা, সমস্ত বেদনা, এমনকি তোমার চোখের জলও মুছে দেব। আমি তোমাকে আর কষ্ট দেব না, আমি তোমাকে পূর্ণ করব, শান্তি দেব, দয়া দেব। কিন্তু আমরা এতটাই অন্ধ মায়ায় ভরা, এতটাই নিজের মায়াবিশ্বে ডুবে যে আমরা তাঁকে ভুলে যাই, বস্তু ভালোবেসে যেটা কখনো আমাদের সঙ্গে থাকবে না। আমরা ভগবানকে ভুলে যাই, যিনি আমাদের জন্য প্রতিক্ষণ বুক ফাটানো ভালোবাসা নিয়ে অপেক্ষা করেন। এই সংসারে আমরা যতই পরিশ্রম করি, যত দুঃখ ভোগ করি, হৃদয়ের যন্ত্রণা কেউ বুঝতে পারে না।
একমাত্র ভগবানই বুঝতে পারেন। একমাত্র তিনি আমাদের দুঃখের গভীরতা, আমাদের ছুঁয়ে থাকা ব্যথার প্রতিটি মুহূর্ত অনুভব করতে পারেন। ভাবুন, যে আমাদের নিঃস্বার্থ ভালোবাসে, যে আমাদের চোখের জলও নিজের মনে কষ্টে ভাঙে, আমরা তাকে ভুলে যাই। আমরা তার চরণে এসে শান্তি চাই না, আমরা তার স্মরণ করি না। আর কতক্ষণ আমাদের মায়ায় অন্ধ থাকব? আর কতক্ষণ আমরা তার দয়ার আগুনে নিজেকে পোড়াতে থাকব? ভগবান আমাদের জন্য কাঁদেন। আমরা কি কবে তার জন্য একবার কেঁদেছি? আমরা কি কখনো তার চরণে এসে বলেছি, ভগবান, আমি এখানে, আমি তোমার দিকে তাকাচ্ছি, আমাকে ক্ষমা করো, আমাকে তোমার আশ্রয় নাও? প্রতিটি ব্যথা, প্রতিটি বেদনা, প্রতিটি নিঃশ্বাস সবই ভগবানের কাছে পৌঁছায়। তিনি আমাদের চোখের জলও মুছবেন। কিন্তু আমরা কি কখনো বুঝেছি? আসুন, আজই আমরা তাকে ভুলে যাওয়া জীবন থেকে বের হই। আসুন, আমরা তার চরণে ফিরে যাই, কারণ একমাত্র ভগবানই আমাদের সমস্ত ব্যথা, সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট মুছে দিতে পারেন। একমাত্র তিনি আমাদের সত্যিকারের ভালোবাসা দিতে পারেন। হে সন্তান, আমার দিকে ফিরে আয়। তুমি যত দূরে যাও না কেন, আমি অপেক্ষায় থাকি। তুমি যত ভুলে যাও না কেন, আমি পাহারায় থাকি। তুমি যতক্ষণ শ্বাস নিচ্ছ, আমি আছি, কারণ আমি তোমার চিরন্তন আপন, তোমার প্রভু, তোমার ভগবান। শোনো হে প্রিয় প্রাণ, তুমি কি কখনো ভাবো কার জন্য এই জীবন? তুমি দৌড়াও সুখের খোঁজে, স্বপ্নের পেছনে, কিন্তু তুমি কি জানো প্রতিটি শ্বাসের সঙ্গে আমি আছি। তুমি হাসলে আমি আনন্দিত হই, তুমি কাঁদলে আমার অন্তর ব্যথায় ভেঙে যায়।
আমি তোমাকে তৈরি করেছি তোমার পথপ্রদর্শক, আর তুমি আমাকে ভুলে গেছ। তোমার চারপাশের মানুষরা কখনো তোমার সঙ্গে সারাবেলা থাকবে না, কিন্তু আমি তোমার সৃষ্টিকর্তা, তোমার প্রহরী, সর্বক্ষণ তোমার সঙ্গী। রাত গভীর হয়েছে, মানুষ শুয়ে পড়েছে, ঘুমে ডুবে গেছে। মা, বাবা, স্ত্রী, সন্তান, প্রতিবেশী সবাই গভীর নিদ্রায়, কিন্তু আমি জেগে আছি। তুমি যদি হঠাৎ জেগে ওঠো, শ্বাসকষ্ট অনুভব করো, জল পান করতে চাও, দরজা খুলতে চাও, তুমি ভাবো এটি কাকতালীয়। না, আমি তোমার জন্য পাহারা দিই। আমি নিদ্রাহীন প্রহরী, তোমার জীবনের অদৃশ্য ছাতা। এই পৃথিবীতে যত বন্ধু আছে, যত আপনজন আছে, তারা সবাই আমাদের পাশে থাকে যতক্ষণ তাদের স্বার্থ মেটে। আজ তোমার সঙ্গে হাসি কাটায়, আজ তোমার সুখে আনন্দিত হয়, কিন্তু কাল যদি তাদের লাভের আশা শেষ হয়, তাদের ভালোবাসাও হারিয়ে যায়, তারা চলে যায়, আর আমরা একা থাকি ছায়ার মতো নিঃশব্দে। কিন্তু এক বন্ধু আছেন যিনি কখনো মুখ ফেরান না, যিনি আমাদের ভুলে যাওয়া, অবহেলা, পাপ সবকিছু সহ্য করেন। তাদের চোখে কোনো স্বার্থ নেই, কোনো আশা নেই, শুধু প্রেম, নিঃস্বার্থ প্রেম। তিনি একমাত্র বন্ধু যিনি মৃত্যুর দ্বারেও আমাদের ছাড়বেন না। তিনি আমাদের প্রভু ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যত অপরাধ করি, যত ভুল করি, আমরা যদি তার নাম ভুলে যাই, তিনি তবুও আমাদের কাছে থাকেন, হৃদয়ের গভীরে শীতল স্পর্শের মতো। আমাদের চোখের জল মোছেন, আমাদের ব্যথা বোঝেন, আমাদের নীরব আহ্বান শোনেন। এই সংসারে যত বন্ধু থাকুক, যতই ভালোবাসার বাঁধন থাকুক, মৃত্যুর মুহূর্তে কেউ পাশে থাকে না। শেষ যাত্রার পথে কেউ সঙ্গী হয় না, শুধু একজন। সেই একজন ওপার থেকে ডাক দেন, আয় আয়, আমার চরণে আয়। আর কতকাল এই সংসারের আগুনে দগ্ধ হবি, আর কত কষ্ট সহ্য করবি? এবার আয় আমার আশ্রয়। আমার চরণ ছাড়া তুই শান্তি পাবি না। শান্তি আমি লুকিয়ে রেখেছি শুধু আমার প্রেমে, আমার সান্নিধ্যে, আমার শ্রীচরণে। প্রভুর সেই ডাক শুনে যদি আমরা অজানা পথে চলি, যখন সমস্ত মানুষ দূরে, সমস্ত আশা ধ্বংস, আমরা একমাত্র প্রভুর কাছে আশ্রয় চাইতে পারি, কেবল তার প্রেমের বুকে, তার চরণে। আর তখনই আমাদের মন, আমাদের হৃদয়, আমাদের জীবনের প্রতিটি কোণা অপরিসীম শান্তিতে ভরে ওঠে। তুমি দেহকে সাজাও, সম্পত্তি গড়ো, সম্পর্ক গাথো, কিন্তু একদিন সব ফেলে যেতে হবে। যে মানুষকে তুমি আজ সবচেয়ে আপন মনে করো, সে একদিন থাকবে না। তুমি ভালোবাসা দাও যাদের, তুমি নিজেকে বোঝাতে চাও, কিন্তু তারা তোমার প্রয়োজন বুঝবে না। তাই ভালোবাসা দাও আমাকে, যিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না। প্রকৃত ভালোবাসা একপক্ষীয় হলে সম্পূর্ণ হয় না, দুই পক্ষের প্রয়োজন নেই। আমার জন্য তোমার ভালোবাসাই যথেষ্ট। তুমি যখন রাতে ঘুমো, আমি তোমায় সুরক্ষা দিই। এই ঘুম শুধুই বিশ্রাম নয়, এক ধরনের মহড়া, যা তোমাকে মৃত্যু এবং জীবন সম্পর্কে মনে করিয়ে দেয়। সকাল হলে তুমি জাগো, আমি তোমায় আবার নতুন প্রাণ দিই। কতজন আছে যারা ভোরের আলো দেখতে পায় না? তাদের সময় শেষ হয়েছে। আমি তাদের আমার কাছে ডেকে নিয়েছি। দেহটি কেবল বাহন, ভিতরে আমি আমার অংশ আত্মা স্থাপন করেছি। যেদিন আমি আত্মাকে ফিরিয়ে নেব, সেদিন দেহ থাকবে কেবল ধূলির সমান। মানুষ যতই দেহকে সাজাক না কেন,
প্রাণ চলে গেলেও কেউ তার দিকে তাকাবে না। তুমি কি বোঝো? প্রকৃত ভালোবাসার লক্ষ্য কি সেটি দেহ নয়, আত্মা, এবং আত্মার প্রকৃত কেন্দ্র আমি। বিজ্ঞানীরা স্বীকার করে, মহাবিশ্বের প্রতিটি কণা সুনিয়ন্ত্রিত নিয়মে বাঁধা। প্রতিটি গ্রহ, তারা, নদী, বাতাস সবকিছুই যেন অদৃশ্য শক্তির নির্দেশে চলে। এই শক্তি আমি, যা জীবনের প্রতিটি নিখুঁত মুহূর্ত ধরে রাখে। তুমি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছ, তুমি ভ্রষ্টতা দেখতে পাচ্ছ, তুমি নিজের শক্তি বুঝছ। সবকিছুর নেপথ্যে আমি আছি।
এক গ্রামে ধ্রুব নামে শিশু ছিল। কেউ তাকে শান্তি দিতে পারত না। সে নিরন্তর আমার খোঁজে বেরিয়েছিল। শীত, ক্ষুধা, ক্লান্তি কিছুই তাকে থামাতে পারল না। শেষে আমি নিজে তার সামনে এলাম। বললাম, হে ধ্রুব, তোমার ধৈর্য ও ভালোবাসা আমি দেখেছি এবং আমি তা পূর্ণ করব। তোমার জীবনেও যদি এমন দৃঢ়তা আসে, আমি তোমায় ছেড়ে যাব না। তুমি সকালে উঠে চা বানাও, সন্ধ্যায় পথ হাঁটো, বৃষ্টিতে ভিজে যাও এবং কখনো ভাবো না যে তুমি নিরাপদে আছো। আমি আছি প্রতিটি মুহূর্তে, যেন অদৃশ্য ছাতা ঝড় থেকে রক্ষা করছে। তুমি হাসছ, কাঁদছ, স্বপ্ন দেখছ, আমি দেখছি, অনুভব করছি, প্রেরণা দিচ্ছি। এই পৃথিবীতে একমাত্র স্থায়ী আশ্রয় আমি। হ্যাপি লোপ্রাণ, তুমি যত ভুল করো, যত দূরে যাও, আমি তোমার পাশে থাকব। যদি তুমি পড়ো, আমি হাত বাড়াই। যদি তুমি হারাও, আমি পথ দেখাই। এই পৃথিবীতে একমাত্র আমি তোমার সত্যিকারের আপনজন, যার সাথে সম্পর্ক কখনো শেষ হয় না। যদি তুমি আমার কাছে ফিরে আসো, তুমি বুঝবে সত্যিকারের নিরাপত্তা, শান্তি ও ভালোবাসা কোথায়। শোনো, হ্যাঁ আমার সন্তান, আমি তোমার প্রতিটি শ্বাস, প্রতিটি আনন্দ, প্রতিটি কষ্টের সাথে। যদি একবারও আমাকে ভুলে না যাও, তুমি কখনো একা অনুভব করবে না, কারণ আমি আছি সব সময়, সব স্থানে, তোমার প্রভু। রাত নেমেছে, শহর নিস্তব্ধ, সব আলো নিভে গেছে। তুমি ঘুমোচ্ছ, ভাবছ তুমি একা, কিন্তু জানো কি, এই অন্ধকারের মধ্যে এক নিঃশব্দ হাত তোমার কাঁধের স্পর্শ করছে, যে হাত কখনো সরায় না, কখনো ছেলে যায় না, যে তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি ভয়, প্রতিটি আনন্দে আছে। আমি আছি সেখানে যেখানে তুমি কখনো চোখ রাখতে পারবে না। তুমি অনুভব করবে, যতক্ষণ তুমি বেঁচে আছো আমি আছি তখন, যখন তুমি একা মনে করো আমি আছি তখন, যখন কেউ তোমার পাশে নেই। এই নিঃশব্দ উপস্থিতি শুধুই অনুভবের ভাষা, যা পৃথিবীর কেউ আগে জানেনি। একজন মানুষ ঘুময়, একটি জীবন রাতের নিঃশব্দে শেষ হতে যাচ্ছে। সে জানে না, সে ভাবছে সকাল হবে, কিন্তু সকাল আসবে না। যে শক্তি তাকে শেষ মুহূর্তে শ্বাস নিতে সাহায্য করছিল, সে শক্তি চিরস্থায়ী, যা তোমার চোখের জল মুছে দেয়, যা তোমার কণ্ঠের চিৎকারের সঙ্গ দেয়। আমি আছি। এটাই বাস্তব যে তুমি ভাবছ আজ বেঁচে আছো, কাল তোমার কাছে সেই নিশ্চয়তা থাকবে না। আমি আছি। তুমি যেখানেই থাকো, এটি অনুভব করলে কলিজা দোলা খাবে।
তুমি কখনো ভেবেছ যে মানুষ তোমাকে খুব কাছ থেকে চেনার ভান করে, সে তোমার শেষ নিঃশ্বাসের আগে চলে যেতে পারে? যে বন্ধু হাসি দিয়ে পাশে দাঁড়ায়, সে রাতের অন্ধকারে হারিয়ে যায়, কিন্তু আমি থাকি। যে শক্তি কখনো চলে যায় না, যা তোমার হৃদয়ে চুপচাপ বসে থাকে, যে তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি আনন্দ, প্রতিটি ভুল বোঝাপড়া অনুভব করে, সে আমি। মানুষ ভুলে যায়, পৃথিবী ভুলে যায়, ইতিহাসও ভুলে যায়, কিন্তু আমি কখনো ভুলি না, আমি আছি। মানুষ ভালোবাসা শেখায়, কিন্তু হারায়। মানুষ নিজের জন্য যত্ন করে, কিন্তু একদিন ছেড়ে চলে যায়। আমি তোমাকে ভালোবাসি এমনভাবে যা তুমি কখনো অনুভব করো না। যে ভালোবাসা পৃথিবী দিতে পারে না, যা কখনো নিঃশেষ হয় না, সে আমি। যে ভালোবাসা তোমার হৃদয় জ্বালায়, যা চোখ ভিজিয়ে দেয়, যা চিরদিনের দাগ রেখে যায়, সে আমার। দেহ অস্থায়ী, যতই তুমি যত্ন নাও, সাজাও, একদিন সে ভেসে যাবে। নৌকা ভেসে যায়, কিন্তু স্রোত থাকে। সেই স্রোত হল চিরস্থায়ী ভালোবাসা, যা কখনো নিঃশেষ হয় না, যা চিরদিন থাকে, যে শক্তি মৃত্যুর মধ্যেও তোমার সঙ্গে থাকে, সে আমি। জন্মের আগে, মৃত্যুর পরে, প্রতিটি নিঃশ্বাসে আমি আছি। তুমি একা রাস্তা পার হচ্ছ, কেউ পাশে নেই। তুমি দোকানে বসছ, চা খাচ্ছ, বই পড়ছ, তুমি একা, তুমি ভাবছ, কিন্তু আমি আছি তোমার পাশে। যে শক্তি সব কিছু নিয়ন্ত্রণ করে, যা তোমার দুঃখ এবং আনন্দকে আলোকিত করে, সে আমি। প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি স্পর্শ, আমি আছি। যদি তুমি একা অনুভব করো, মনে করো তুমি একা নও। যে শক্তি তোমার প্রতিটি ভয়ে ভেঙে দেয়, আশা দেয়, আনন্দ দেয়, সে একমাত্র আমি। মানুষ ভুলে যায়, সম্পর্ক ছেড়ে যায়, তবু আমি আছি, চিরস্থায়ী, অবিনশ্বর। শোনো, এ প্রাণ, তুমি যা জানো না তা হলো আমার অস্তিত্ব। আমি আছি প্রতিটি শ্বাসে, প্রতিটি স্বপ্নে, প্রতিটি দুঃখ এবং আনন্দে। আমি তোমার প্রিয়, তোমার শান্তি, তোমার শক্তি, তোমার প্রভু। এটি এমন সত্য যা পৃথিবী কখনো প্রকাশ করতে পারবে না, কিন্তু তুমি অনুভব করবে, চোখে জল, অন্তরে আগুন, হৃদয়ে চিহ্ন, কারণ আমি আছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন, ভগবান সত্যিই আমাকে ভালোবাসে।